নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো রিক্সায় কোনো রিস্ক নেই। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। পাড়ার গদাইয়ের গাড়ি চেপে একবার ভারী বিপাকে পড়েছিলাম। এবার ভোঁদাইয়ের মোটরে চড়ে এতদিন পরে আগেকার সেই গদাঘাতের দুঃখ ভুলতে হলো। বাস্তবিক আমার বিবেচনাতে রিক্সাই ভালো সবচেয়ে, এমনকি পা গাড়িও তেমন নিরাপদ নয়। চালিয়ে গেলে কি হয় জানি নে, চালাইনি কখনো, কিন্তু আর কেউ যদি সাইকেল চালিয়ে আসছে দেখি তক্ষুনি আমি 7 হাত দূরে পালিয়ে যাই। রাস্তার ধার ঘেঁষে গেলে মোটর চাপা পড়ার ভয় নেই, কিন্তু সাইকেলের বেলায় যে ধারেই তুমি যাও না তোমার ঘাড়ে এসে চাপবে, ফুটপাতে হলেও নিস্তার নেই। তাই বলছিলাম রিক্সাই আমাদের ভালো, কোনো রিস্ক নেই একেবারে, না সওয়ারের না পথচারীর। কি কাজে শহরতলিতে যেতে হয়েছিল, ট্রামে বাসে ওঠা বেজায় দায়, পাদানিতেও পা দেওয়া যায় না। হাঁটতে হাঁটতে যদি কিছুটা এগিয়ে কোনো ট্রাম বাস একটু খালি পাওয়া যায় সেই ভরসায় এগোচ্ছে। আশায় আশায় যতদূর এগিয়ে যাওয়া যায়, হঠাৎ দেখি ভোঁদা তার মোটর নিয়ে ভোঁ ভোঁ করে আসছে। আমাকে দেখে আমার পাশে এসে দাঁড়িয়েছে। এসো আমার গাড়িতে এসো, পৌঁছে দিচ্ছি তোমায়। ঠেলতে হবে না তো ফের? উঠতে গিয়েও থমকে দাঁড়ালাম। কি বললে? গাড়ি চড়ার ভারী ঠেলা ভাই। গদাইজনিত আমার পূর্ব অভিজ্ঞতা ব্যক্ত করলাম। সে গাড়ি একবার থামলে আর চলবার নামটি করে না, থেমে গেলেই নেমে গিয়ে ঠেলতে হয় আবার। গদাই আর আমি দুজনে মিলে সেই গাড়ি চালিয়ে, গদাই সামনে স্টিয়ারিং হুইলে আর আমি গাড়ির পেছন থেকে। 7 দিন আমায় কাত হয়ে থাকতে হয়েছিল বিছানায়। কাতর কণ্ঠে জানালাম।
তোমার গাড়িও সেই রকম? নেমে নেমে মাঝে মাঝে ঠেলতে হবে না তো? কি যে বলো তুমি, এ কি গদাইয়ের ঝরঝরে গাড়ি পেয়েছ? আনকোরা নতুন মডেলের গাড়ি দেখছো না? কিন্তু গাড়ি ঠেলার চেয়েও যে ভারী ঠেলা আছে আরও, সে অভিজ্ঞতা হলো আমার সেই দিন। কেমন করে যেন আঁচ পাচ্ছিলাম সেই অবশ্যম্ভাবী অভিজ্ঞতার। আমার অবচেতন বিজ্ঞতার মধ্যেই হয়তো বা তার আভাসে বলতে গেলাম কিনা কে জানে, কিন্তু তার দরকার কি এমন? আর একটুখানি গেলেই তো শহরতলি স্টেশনটা, সেখান থেকে ট্রেনে চেপে শিয়ালদা, শিয়ালদা টার্মিনাসে ট্রাম ধরে কলেজ স্ট্রিট মার্কেট, আমার ভাগ্নে ভাগ্নের বইয়ের দোকান হয়ে সেখান থেকে চোরবাগান আর কতটুকু, বলতে গেলাম আমি। তা হলেও বেশ দেরি হবে তোমার, বাধা দিয়ে বলল ভোঁদা। এধারে ট্রেন সব আধ ঘন্টা পর পর আসে, ভিড়ও হয় নেহাত কম না, ধরতে পারলেও চড়তে পারবে কিনা সে সমস্যা, আর তা পারলেও বাড়ি পৌঁছাতে অন্তত 30 মিনিট লেট তোমার হবেই। আমি তোমাকে 3 মিনিটে পৌঁছে দিতাম। সেই 30 মিনিটের লেট বাঁচাতে 30 বছর আগেই বৈতরণীর তীরে পৌঁছাচ্ছিলাম গিয়ে। গাড়িটার স্পিড একটু কমাও ভাই। যেতে যেতেই আমি বলি, বড় জোরে চালাচ্ছ মনে হচ্ছে। মোটেই না, ভালো গাড়ি এমনি স্পিডেই চলে, এই রকমই স্পিড নেয়। স্টিয়ারিং হুইলে এক হাত রেখে আর এক্সিলেটারে তার পা রেখে আর এক হাতে নিজের গোঁফে চারা দিতে দিতে নির্ভাবনায় সে জানায়। আমি কিন্তু দুর্ভাবনায় মরি, একটা পথ দুর্ঘটনা না বাঁধিয়ে বসে আচমকা। ভারী ভয় করছে কিন্তু আমার, যদি একটা কিছু। 1 ইঞ্চির চেয়ে কিঞ্চিত বেশি ব্যবধানে একটা সাইকেলের পাশ কাটিয়ে সে যায়। জানো, গাড়িকে সব সময় টিপ টপ কন্ডিশনে রাখতে হয়, তাহলেই আর টপ করে কোনো দুর্ঘটনা ঘটে না। গাড়ির মেকানিজম যদি গাড়ির মালিকের জানা থাকে, আর সর্বদাই যদি সে নিজের গাড়ির খবর রাখে আর নিজেই চালায়, তা বটে, উল্কার মতো একটা লরির পাশ দিয়ে যাবার সময় সব ভয়ে আমি চোখ বুজি। আমার কথা আর নিঃশ্বাস দুই বন্ধ হয়ে আসে। এই লরিগুলোই তো অ্যাক্সিডেন্ট বাঁধায়, বুঝেছ? কি করে চালাতে হয় জানে না একদম। ভোঁদা ভারী বেজার হয়ে ওঠে লরিটার উপর। হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ, এর কলকবজা সব আমার নখ দর্পণে, এর কোনার বল্টুটাও আমার অজানা নয়। আমার গাড়ি আমি নিজেই সারি, কোনো কারখানায় সারাতে পাঠাই না। গাড়ির সব পার্টস নষ্ট করে দেয় তারাই। পরপর দুটো পেট্রোল ট্যাঙ্কের রগ ঘেঁষে চলে যায় গাড়িটা। না, ভোঁদার আমন্ত্রণ না নিলেই বুঝি ভালো করতাম আজ। গাড়ির আসল জিনিস হচ্ছে তার ব্রেক। ব্রেক যদি তোমার ঠিক থাকে, দুনিয়ার কিচ্ছুকে তোমার তোয়াক্কা নেই, বুঝলে? হ্যাঁ, ব্রেক তোমার ঠিক আছে তো? কম্পিত কণ্ঠে জানতে চাই। আর ওর স্পিডোমিটারে 65 মাইলে স্পিড উঠছে দেখতে পাই। 65, 65। আমার মনে অনুরণিত হতে থাকে। ব্রেক ব্রেক আমার পারফেক্ট বললেই এত জোরে আমি চালাতে পারি। ওর কণ্ঠে ধ্বনিত হয়ে ওঠে। তোমার ব্রেক ভালো জেনে তবু একটু আশ্বাস পেলাম এখন। আমি বললাম, ভালো বলে ভালো, আমি নিজে হপ্তায় দুবার করে অ্যাডজাস্ট করি ব্রেকটা। ব্রেকের কোনো গলদ আমি বরদাস্ত করতে পারি না। ব্রেকই তো গাড়ির প্রাণ হে, আর সোয়ারিদেরও বই কি। আমি সায় দিই ওর কথায়। তা হলেও একটু আস্তে চালালে কি ভালো হতো না? ক্ষতি কি ছিল? তাহলে তো গরুর গাড়ি কি রিক্সায় যেতে পারত। এই দেখো 70-এ তুলেছি স্পিড, চেয়ে দেখো। সে দেখায় ওই ব্রেকের ভরসাতে। আমি সব ভয়ে চোখ তুলে তাকাই। এ কি 70, 70 মুখে ছাই দিয়ে সত্যি। তোমার ব্রেক ঠিক আছে তো? জানো তো ঠিক? আমি জিজ্ঞাসা করি আবার। গাড়ি বার করার আগে পরীক্ষা করেছিলে আজ?
ঘাবড়াচ্ছ কেন হে? আমার ব্রেকের সম্পর্কে তোমার কোনো সন্দেহ আছে কি? দাঁড়াও তাহলে এক্ষুনি তোমার সন্দেহ মোচন করি, চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাক। এই দারুণ স্পিডের মাথাতেই আমি ব্রেক কষবো ঠিক এখান থেকে 100 গজ দূরে। দরজার পাল্লাটা শক্ত করে বসো, রেডি? আর ঠিক 100 গজ দূরেই সেই কাণ্ডটা ঘটল। বড়ার জোরে যে তিনজনেই আমরা রক্ষা পেলাম। এক আধটুকু আঁচড়ের উপর দিয়েই বাঁচানো হলো সে যাত্রায়। তিনজন মানে আমি, ভোঁদা আর পিছনে খালি ট্যাক্সির ড্রাইভারটা। দুখানা গাড়ির ধ্বংসাবশেষের ভিতর থেকে যখন কোনো রকমে খাড়া হয়ে উঠেছি, তখন ওদের দুজনের মধ্যে দারুণ তর্ক বেঁধেছে। ভোঁদা সেই ট্যাক্সি ড্রাইভারকে বোঝাতে চেষ্টা করছে যে তার গাড়ির ব্রেকটাও যদি ওর নিজের ব্রেকের মতো টিপটপ অবস্থায় থাকতো, তাহলে অমন টপ করে এই দুর্ঘটনা ঘটতে পারতো না। লোকটা কিন্তু মানতে চাইছে না কিছুতেই। দারুণ ঝগড়া বেঁধে গেছে দুজনে। মোড়ের পুলিশ সার্জেন্ট এদিকেই এগিয়ে আসছে দেখতে পেলাম। আর এমনি সময় এই দুর্বিপাকে ঠুনঠুন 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 কানের মধ্যে যেন মধু বর্ষণ হলো অকস্মাৎ। পাশ দিয়ে যাচ্ছিল, থামিয়ে চেপে বসেছি তৎক্ষণাৎ। ওদের দুজনকে সেই সতর্ক অবস্থায় ফেলে রেখেই। না, রিক্সায় কোনো রিস্ক নেই, আর পাহারাওয়ালার পাল্লায় পড়ার মতো রিস্ক আর হয় না। অতএব অকুলস্থ থেকে য পলায়তি। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে যাবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুই। আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আজকের মতো বিদায় জানাই।